এই যে এখন আমি পার্লারে যাওয়ার জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাওয়ার সময় মনে পড়লো যে বাবুর দুধটা জাল দিয়ে দুধটা রেখে যায়, তার জন্য এই যে এখন রান্নাঘরে চলে এসেছি দুধ জাল দিতে। বাবুর দুধটা রেডি করে রেখে তারপরে যাব ওদিকে। চলো তাহলে সেখানে গিয়ে যা যা করবো না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আশা করি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো দেখতেই পেলে বাবুর জন্য সমস্ত খাবার রেডি টেডি করে বেরিয়ে আসলাম। একটা হাউসওয়াইফ বাড়ি থেকে বেড়ানো খুবই কঠিন, কারণ বাড়িতে ছেলে আছে, সে সন্ধ্যায় কি খাবে, বিকেলে কি খাবে, কখন কি খাবে না খাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে বাড়ি থেকে বেড়ানো, তারপরে কোনো কাজ শেখা বা করা, এই হয়েছে ব্যাপারটা। সব কিছু গুছিয়ে রেখে এখন বেরিয়ে আসলাম। এখন যাব পার্লারে। পার্লারে কিছু কাজ শিখছি, সেখানে যাব। দুপুরবেলায় আসতে পারি না, 3টের পরে আসি, কারণ দুপুরবেলায় স্কুল থেকে নিয়ে আসা দিয়ে আসা অনেক কাজ থাকে। তা এসে জানলার ধারে একটু বসলাম। জানলাতে খুব সুন্দর হাওয়া আসে, আর উপর দিয়ে আকাশ দিয়ে দেখছিলাম অনেকগুলো পাখি উড়ে উড়ে যাচ্ছিলো, সেগুলোই দেখছিলাম। তারপরে দেখতে দেখতে বসেছিলাম, তখন সরস্বতীদির মাথায় হেনা করার ইচ্ছা হলো, মানে হেনা করবে, সেটাও একটা শেখার দরকার আছে, কিভাবে হেনাটাকে গুলতে হবে, কিভাবে মাথায় ভাগ ভাগ করে চুলে লাগাতে হবে, সেগুলোই দেখছিলাম আর সেগুলো শিখছিলাম। তা সরস্বতীদি বসে পড়েছে, আর এই যে সরস্বতীদি মাথার চুলগুলো ঠিক উপর থেকে ভাগ ভাগ করে নিয়ে মেহেন্দিটা লাগিয়ে লাগিয়ে আবার গোল গোল করে রেখে দিতে হচ্ছিলো। এই যে মৌ দিচ্ছিল, প্রথমে দুভাগ দেওয়া হয়ে গেছে, তারপরে সব চুলগুলো ভাগ করে করে দিতে হবে। এই হলো ব্যাপারটা। এটাও শেখার ব্যাপার আছে যে আমরা তো বাড়িতে সকলেই দিই, কিন্তু সঠিক নিয়মভাবে তো কোনো কিছুই দেওয়া হয় না, তাই না? তাই এটাও দেখার বিষয়, তাই এগুলো দেখছিলাম। মাথার হেনাটা দেওয়া প্রায় শেষের দিকে, এই যে কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি এখন মাথাতে থাকবে 10-15 মিনিট, তারপরে শ্যাম্পু করে ওয়াশ করে নিলেই হয়ে যাবে। তা ওয়াশ টোয়াশ করা হয়ে গেছে। আর এসেছিলো একটা চুল কাটিং, সে তো সরস্বতীদির কাছে ছাড়া কাটবেই না। তা চুল কাটিংটা পুরো ভিডিওটা দিতে পারিনি। এই যে স্টেপ কাট করেছে, সেটিং করার পর দেখো চুলটা কত সুন্দর লাগছে। তারপরে আমি বেরিয়ে চলে এসেছিলাম, আমার একটু বাজারে দরকার আছে, সেই জন্য আজকে তাড়াতাড়ি চলে এসেছি। তা এখন হাঁটি হাঁটি করে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার যাবো, অন্য জায়গায় যাওয়ার দরকার আছে। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।